ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। হ্যাঁ, দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ। হ্যাঁ, অন্য আয়াতে কারিমা আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে যেভাবে ডাকবা আমি তোমাদেরকে সেভাবে স্মরণ করবো। আমরা যেভাবে আল্লাহরে ডাকি আল্লাহ সেভাবে স্মরণ করবো। আমরা কিভাবে ডাকি? চোরও ডাকে, নামাজি নামাজে ডাকে, জিকিরকারী জিকিরে ডাকে, আল্লাহর ওলিরা মুরাকাবা মুশাহাদাতে ডাকে, বিভিন্নভাবে ডাকে। এখন যেভাবে আমরা ডাকতেছি আল্লাহ সারা ঠিক সেভাবে দিবে। অন্য আয়াতে আল্লাহ বলছেন সান্ত্বনা আমাদেরকে যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নামাজও পড়তে হবে, দোয়া কবুল হইতে হবে, এরপরে ধৈর্য রাখতে হবে। দোয়া করার পরে ধৈর্য নিতে হবে যে সাথে সাথে আমি করলাম হয়ে গেল এটা না। হ্যাঁ, আবার আল্লাহ বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যে মানুষ, আল্লাহ বলছেন সময়ের আসরের সময়ের মূল্যবান সময়ের কসম, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা আমানু ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাতি, যারা নেক আমল করছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সঠিক পথে আছে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, যারা ধৈর্যের মধ্যে আছে। সবুর এখতিয়ারকারীরা, হক পথেওয়ালারা, সত্য সৎ আমল করনেওয়ালা, ঈমান আননেওয়ালা, হুম এরকম লোকেরা ছাড়া আল্লাহ বলছে সবাই ক্ষতিগ্রস্ত। এখন আমরা কি পর্যায়ে আছি, কেমন আছি, এটা আমাদের অবশ্যই নিজেদের জ্ঞান হুঁশ দিয়ে আমাদের বিবেচনা করা প্রয়োজন। আল্লাহ তো মান হুঁশ বানাইছে, হুঁশ জ্ঞানওয়ালা, সবচেয়ে জ্ঞান বুদ্ধি হ্যাঁ দিয়ে আল্লাহ আমাদেরকে বানাইছেন। আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যত সুন্দর করে, যত অবকাঠামো দিয়ে, জ্ঞান দিয়ে, হ্যাঁ আকৃতি দিয়ে আমি বানাইছি মানুষকে, এরকম সুন্দর জ্ঞান, ফতার বুদ্ধি, হ্যাঁ সৌন্দর্য দিয়ে আর কিছু সৃষ্টি করে নাই। এখন আমরা সেই মানুষ, আমরা বেঈমান, অকৃতজ্ঞ। বলে কিভাবে? একটা কুকুরকে আপনি যখন খাওয়াবেন, মারবেন, আবার খাবার দিবেন, আবার মারবেন, এটা আপনার কাজ ছাড়বে না। কিন্তু বেঈমান মানুষ খাওয়ার পরে যখন আপনি একটু উশৃঙ্খল ব্যবহার করবেন, খারাপ ব্যবহার করবেন, কিংবা একটু কাজ করাইবেন, সে খাবার সব কিছু ভুলে যাবে, বলে গিয়া আপনাকে বাদ দিয়ে দেবে, রিজেক্ট করে দিবে। মানুষ হলে এরকম মানুষ, প্রত্যেকটা সময় সময় মানুষ রূপ পাল্টায়। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক।